এই বিচার তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, বিচার আরম্ভ করতে হবে, কিন্তু বিচার করতে গেলে তো একটা সময় লাগবে। কিন্তু এই বিচার প্রক্রিয়াটা কোনো একটা বিশেষ সরকারের উপর নির্ভর করে না। একটা বিচার প্রক্রিয়া শুরু হয়ে চলতে পারে, তার মধ্যে সরকার পরিবর্তন হতে পারে, সরকার পরিবর্তনের সাথে এই বিচারের কোনো সম্পর্ক না। তো এখন এই যে বিচার প্রক্রিয়া, এই যে ক্রিমিনালগুলোকে ধরে রেখেছে, salman rahman থেকে আর মেনন টেনন সব কতগুলো ক্রিমিনাল, আমু, amir hossen amu টামু, এগুলো সব দুর্ধর্ষ ক্রিমিনাল সমস্ত আওয়ামী লীগের মধ্যে, এবং আওয়ামী লীগের সহযোগী এই যে rashed khan menon একটা ক্রিমিনাল, এই সমস্ত তাদের বিচার, এই বিচার প্রক্রিয়া শুরু হলে চলতে থাকবে। এই বিচার প্রক্রিয়া যে বর্তমান সরকারের মেয়াদে শেষ হতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু এটা ঠিকমতো আরম্ভ হওয়া দরকার। এজন্য এই সরকার কতদিন এখানে থাকবে সেটা তো এই বিচার প্রক্রিয়ার সাথে তার কোনো সম্পর্ক নাই। দেশে যে সংকটজনক পরিস্থিতি হয়েছে এটা সামাল দেওয়ার জন্য একটা স্থায়ী নির্বাচিত সরকার দরকার। হ্যাঁ, এখানে নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব, এবং তার মধ্যে যেটা হচ্ছে ডিসেম্বরই একটা সময়, কিন্তু ডক্টর ইউনূস বলছে যে এপ্রিলে নির্বাচন হবে। সেদিক থেকে এটা এপ্রিলে নির্বাচন হলে এপ্রিল অনেক দেরি আছে, এর মধ্যে দেশে নানা রকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এগুলো সামাল দেওয়া এদের পক্ষে সম্ভব হচ্ছে না। নির্বাচন যত দেরি করবে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তত বাড়বে। কাজেই নির্বাচন যথাসম্ভব হওয়া দরকার। আসলে এটা ডিসেম্বর বা তার আগেই এই নির্বাচন হয়ে গেলে দেশের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হতে পারবে। সেজন্যে ডিসেম্বরে নির্বাচন চাওয়াটা একটা যৌক্তিক ব্যাপার।